নমস্কার বন্ধুরা, শিপ্রাস ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো বন্ধুরা, সকালে উঠে স্নান সেরে ঠাকুরের পুজোটা আমি করে নিলাম। এই যে ঠাকুরকে একদম খাবারও দিয়ে দিলাম, ধূপ দেখিয়ে ফুল দিয়ে। তারপর প্রণাম সেরে চলে এসেছি কিচেনে, রান্নাবান্না বসিয়ে দিলাম। মানে এখন টিফিনটা তৈরি করছি। কিছু মটর কলাই গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন ঘুগনি করে নিলাম। আর এখন রুটি তৈরি করছি। আজ টিফিনে রুটি আর ঘুগনি। আর আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে আজকে জানো তো কী আকাশে মেঘ জানো। তা যাই হোক, এখন রুটিটা আগে তৈরি করে নিই, তারপরে একবার দেখি। এদিকে জানালার দরজাগুলো দেখছি কি শব্দ হচ্ছে, ধাঁই ধাঁই করে বন্ধ হয়ে যাচ্ছে। তাই দেখো এই যে জানালার কাছে এসেছি আর তাই দেখছি বেশ মেঘলা করে গেছে, হাওয়া দিচ্ছে, আর ওই হাওয়াতেই জানালার দরজাগুলো ওই শব্দ হচ্ছে। তাই জানালার দরজাগুলো এবার বন্ধ করে দিই, দিয়ে চলো ছাদে যাই। এই দেখো ছাদে চলে এসেছি বন্ধুরা। দেখো কেমন আকাশে মেঘ আর ঝোড়ো হাওয়া বইছে জানো তো। আর ছাদে এলাম কি নিচে থেকে তো বোঝাই যাচ্ছে না, কিন্তু আমার ছাদে কিছু জামা কাপড় ছিল, সেগুলোও এসে মানে তাড়াতাড়ি করে তুলে নিলাম, কারণ বৃষ্টি এক্ষুনি নামবে। আর তেমনি দেখো হাওয়া দিচ্ছে। এদিকে ওই যে ডাব গাছ আছে, পাতাগুলো কেমন দেখো দোল খাচ্ছে, মাঝে মাঝে দমকা হাওয়া আসছে আর আবার একটু করে যেন থামছে। এই দেখো। আর এদিকে এই যে পাশের বাড়িতেও জামা কাপড় সব, এই দেখো কেমন দোল খাচ্ছে তারেতে। আর আমিও এসে তাড়াতাড়ি তুলে নিলাম, কারণ যদি বৃষ্টি নামে আবার সব জামা কাপড়গুলো ভিজে যাবে, মানে আমার কাজ আবার বেড়ে যাবে, আবার সেগুলোকে ধুতে হবে, তারপর আবার শুকাতে দেওয়া। তাই অনেকটা শুকিয়ে গেছে, সেগুলো এখন তুলে রাখলাম। আর এখন না প্রায় সকাল 10টা বাজে জানো তো। তোমাদের সকলকে গুড মর্নিং, তোমাদেরকে গুড মর্নিংই জানানো হয়নি। আর তোমরা সবাই কেমন আছো বলো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, সব সময় ভালো থেকো বন্ধুরা। আর এদিকে দেখো এই পেঁপেটা না দুদিন আগে এনেছিল তোমাদের দাদা ভাই, আর বাড়িতে আছে, আমি জানছি এটা রান্না করব, কিন্তু দেখো পেকে গেছে, মানে কি একটু একটু কাঁচা আছে, আবার একটু পেকেও গেছে, বেশিরভাগটাই পাকা, কিন্তু একটু শক্ত শক্ত। যাই হোক, এটা এইভাবেই খেয়ে নিতে হবে, কারণ এটা আর রান্না করলে কোনো টেস্ট পাওয়া যাবে না। তাই কেটে রাখলাম, জলখাবার খাওয়া হলে আর এই পেঁপেগুলো দিয়ে দিতে হবে, আর নিজেকেও খেতে হবে, অনেকগুলোই আছে।
তবে মিষ্টি হবে কি না সেটা বলতে পারছি না, কারণ গাছ পাকা হলে বেশ মিষ্টি হয় আর সে পেঁপে ভালোও লাগে খেতে। এটা তো বাড়িতে দুদিন তিন দিন আনা হয়েছে। আর এদিকে এবার রান্না বান্নাও বসিয়ে দিলাম, টিফিন আমাদের খাওয়া হয়ে গেছে। আর দেখো আজকে রান্না করব এঁচোড়ের তরকারি। তা এঁচোড়টা আমার সিদ্ধ করাও হয়ে গেছে, প্রেশার কুকারে একটা হুইসেল দিয়ে নিয়েছিলাম। আর রান্না করতে এসে দেখি আদাটা নেই, কারণ আদাটা আমি জানি ফ্রিজে থাকে, ফ্রিজেই আছে, কিন্তু এখন রান্না করব আর এঁচোড় রান্না করব, আদা নেই, এটা কি করে হয়? তাই ভাবছি যে এত মেঘ বৃষ্টিও নেমে গেছে, তাহলে কী করেই যাবে আনতে, দরকার নেই, যা আছে সেটা দিয়েই চালিয়ে দিই। তা দেখো এই যে বাড়িতে দই পেতে রেখেছিলাম, সেই দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে আর একদম লিকুইড করে নিয়েছি দেখো। আর এদিকে পেঁয়াজ রসুনও দিয়েছি। আর দেখো না কি মশলা দিই, আদা নেই বলে খারাপ লাগছে একটু দেখবে। এঁচোড় রান্না করলে বেশ মাংস এঁচোড় এগুলোতে আদাটা বেশ লাগে, তাই ঠিক আছে নেই, এখন এইভাবেই আমাকে চালিয়ে নিতে হবে। আর ওই জিরে দিয়েছিলাম, জিরে গুঁড়ো একটু দিয়েছি, আর হলুদ লঙ্কা যেগুলো দেবার সেই মশলাগুলো দিলাম, আর দই দিয়ে দিলাম। দইটা অবশ্য গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, তা নাহলে না দই ফেটে যায় জানো তো। দিয়ে আর একটু কষিয়ে নিয়ে এখন এবার অল্প করে জল দিয়ে দিলাম। আর আলু দিচ্ছি না, শুধু এঁচোড়ের এটা করবো, এটাও বেশ ভালোই হবে, খারাপ কিছু হবে না। তা ঘরে যা যা মরিচ মশলা আছে সেগুলো নিয়ে আমাকে আজকে কাজ চালিয়ে নিতে হবে। তা দেখো বেশ ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে আর এবার জল দিয়ে দিয়েছি, একটু ফুটে যাক, দেখি কিছু ধনে পাতা আছে নিয়ে আসি। এই দেখো ধনে পাতাগুলোও ছিল। তা দেখো একটু একটু সাদা হয়ে যাচ্ছে, বেশ কদিনই আনা হয়েছে। আর এদিকে এই যে তরকারিটাও বেশ ভালো টকবক করে ফুটে গেছে। দিয়ে দিলাম চিনি, মানে প্রথম চিনি দিয়েছি জানো তো, দেখলাম টেস্টটা একটু যেন কেমন ঠিক ঠিক হচ্ছে না, তাই আর একটু চিনি দিয়ে দিলাম, এতে টেস্টটা এবার ঠিক হয়ে যাবে। আর ধনে পাতাটাও কুচিয়ে নিই, কুচিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো। হয়েই গেছে তরকারিটা। দেখো এবারে গ্যাসের ফ্লেমটা অফ করতে হবে। তা দেখো ধনে পাতাটাও আমি কুচিয়ে নিয়েছি জানো তো, কুচিয়ে আর এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। ব্যাস ধনে পাতার সেন্টও বেশ ভালো লাগবে। আর তার সঙ্গে কী দেবো বলো তো, আর একটা জিনিস দিতে হবে, তাহলেই টেস্টটা দারুণ এসে যাবে। আর এখন দেখলাম বেশ টেস্টটা সুন্দর হয়ে গেছে, আমি একটু টেস্ট করে দেখলাম। মাঝে মাঝে নিজেকেও একটু টেস্ট করে দেখতে হয়, মানে যদি কোনো কিছু নতুন রকমের রান্না করতে হয়। তো যাই হোক, আমি এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
আর টেস্ট করেও আমি দেখলাম বেশ ভালো হয়েছে, জানো তো। যে প্রথম একটু মিষ্টিটা কম ছিল বলে একটু কেমন কেমন লাগছিল, কিন্তু মিষ্টিটা একটু দিতেই বেশ স্বাদটা সুন্দর হয়ে গেছে। আর আদা নাই বলে মনেই হবে না, পুরো এটা অন্যরকম একটা টেস্ট হয়েছে, ভালো হয়েছে তরকারিটা। যাক, ওদের পছন্দই হবে। শুভর বাপি বলবে আমাকে বলতে পারতে, আমি এনে দিতাম, কিন্তু ও এখন ব্যস্ত আছে, একটা কাজ করছে। আর তারপর বাইরে বৃষ্টি, বৃষ্টিটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ রান্না করতে করতে আর নিচে থেকে ভালো দেখাও যায় না। চলো রান্নাটা এটা হয়ে গেছে, এরপর আমি থালায় ঢেলে রাখি। রেখে একের পর এক কত রকমের কাজ। আর সকাল থেকে আজকে সন্ধে পর্যন্ত কী কী করছি সবটাই তোমাদের সাথে তো শেয়ার করবই, প্রতিদিনই করি। তা হয়ে গেল, আর থালায় ঢেলে রাখলাম। তোমরাও না এইভাবে একবার এঁচোড়টা দেখতে পারো, খারাপ হয়নি, বেশ ভালো হয়েছে খেতে। ভাবছিলাম কি হবে, এঁচোড়টা তো আমার সিদ্ধ করা হয়ে গেছে, তা বেশ ভালোই হয়েছে। আর এদিকে দেখো রান্না বান্নার পর সব গুছিয়ে নিলাম, একদম গ্যাস ওভেনটাও ভালো করে মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। রান্নার পরেও তো অনেক কাজ থাকে, তাই না বলো? সেসব পরিষ্কার করা হলো, দিয়ে এখন বেশ একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর রান্নাঘরটা পরিষ্কার থাকলে যখনই ঢুকি বেশ ভালো লাগে দেখতে গো। থাক, এবার আমি চলে যাব রান্নাঘর থেকে। আর দাঁড়াও, তোমাদেরকে আমি দেখাই কী কী রান্না করেছি। এই দেখো সব একদম সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই যে উচ্ছে আলু ভাজা করেছি, আর আছে তো তোমরা তো দেখলে এঁচোড়ের রেসিপিটা, আর মাছের হয়েছে ঝাল, এই দেখো। আর হয়েছে তোমার ডাল ভাতে মাখার জন্য। এবেলা এটাই রান্না করে নিলাম। তা এবার রান্নাঘর থেকে বেরিয়ে যাব, যে কিছু গোছগাছ আছে সেগুলো করতে হবে। সংসারে একটার পর একটা কাজ করতে পারলেই হলো। আর এখন কি বলছো বন্ধুরা, এত মানে চাপ বেড়ে গেছে না, সারাদিন একটুও ফুরসত পাওয়া যাচ্ছে না। তারপর দেখো আমি সব গোছগাছ করে রেখে চলে এসেছি, আর শেয়ার করা হয়নি। আর এদিকে এখন এবার খাবার বেড়ে নিলাম, এবার খাবো, সেই জন্য একদম রেডি করে নিয়ে চলে এসেছি। আর এক গ্লাস জলও নিয়ে নিলাম, কারণ খাওয়ার সময় কাছে জল রাখাটা খুব প্রয়োজন, কখন একটু গলায় লাগলে জল খেতেই হয়। আর এখন হয়ে গেছে সন্ধে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো খবর হচ্ছে আর খবর শুনছি।
ওখানে খবর চলছে, খবর হোক, আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন খবর দেখলে চলবে না, কানে খবরটা শুনি। আর এদিকে আমার কিছু কাটার কাজ আছে, ওই ব্লাউজ তৈরি করব, তা সেগুলো কাটবো বলে এখন আমি এবার ছিট টিটগুলো নিয়ে বসি। এই মানে কাটবো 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 করে একটু পরে পরে করলে পরে থেকেই যাবে, তাই এখনই বসে পড়ছি। এবার কেটে নিই, কেটে নিয়ে তারপর আবার সেলাই আছে, সময় লাগবে বন্ধুরা, ঠিক আছে। এই যে এখন এই দুটো কাটবো, এই একটা কালো ছাপা আছে আর একটা এই যে সাদা ছাপা আছে। এখন এই দুটো ব্লাউজ প্রথম হচ্ছে কাজ, আমাকে এই দুটো কাটতে হবে। এই দুটো কেটে রেখে তারপরে চা করব, চা খাবো, তারপরে সেলাই করতে বসবো, অনেকটা কাজ। এবার কেটে নিই বন্ধুরা।
তা আমি কাটার জন্য সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি, ফিতে, স্কেল, চক, সব কিছু, কাঁচি। তা বন্ধুরা, তোমাদের আমি সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি আর খুব ভালো লাগছে। তোমরাও উৎসাহিত হয়েছো, অনেকেই আমাকে কমেন্টে লিখেছো তোমরাও আবার সেলাই করবে, আগে করতে এখন সময় পাচ্ছ না বলে করছো না। তা হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি তোমরা আবার নতুন করে কাজ শুরু করবে, করো। আমরা সবাই মিলে বাড়ির কাজকর্ম করি, তার সাথে সাথে পাশে পাশে আমরা এই কাজগুলোও করি, তাতে আমাদের সবারই ভালো হবে। তা বন্ধুরা দেখো, এবার আমি কাটবো সব আর রেডি করে নিলাম। আর তোমরা যারা নতুন বন্ধু আসছো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর দেখো আজকে কিন্তু এটুকুই, এরপর কাটা দেখালে অনেক দেরি হয়ে যাবে, আগামী দিনে সবটা দেখাবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর লাইক কমেন্ট।